আরেক শ্রেণী মানুষ মূর্তি পূজারীদের সঙ্গে মিলে যাবে। আমার মনে হয় রসুল পাকের ভবিষ্যৎবাণী, আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, কথা বলেন ঠিক না বেঠে? আমরা কি বাস্তবে তাই দেখতেছি নাকি ভিন্ন কিছু দেখতেছি? তাই তো দেখতেছি। এই জন্য যুবক ভাইরা, আমার নবী রহমাতুল্লিল, আমার কথায় কে রাজনৈতিক গন্ধ খুঁজবেন না, আমি তাহিরিকে কোনো ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না, আমি কাহারও দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি। হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার হাত বাঁধতে পারবা, পা বাঁধতে পারবা, আমার হৃদয়ে যে রবি পাকের স্বপ্ন অঙ্কন করেছি, আমি আমার রসুল পাকের মহব্বত হৃদয়ে যেভাবে ধারণ করেছি, এটা আমি জবান দিয়ে প্রকাশ করার আগ পর্যন্ত আমি শান্তি পাই না। রহমাতুল্লিল মানে রহমাতুল্লিল, নবীজিকে ভালোবাসতে হবে জানের চাইতে কম না বেশি। প্রিয় কক্সবাজারবাসী, চকরিয়াবাসী, উখিয়াবাসী, মহেশখালীবাসী, আপনারা যে যে জায়গা থেকে এসেছেন, নবী ছাড়া কোনো উপায়, আরো বড় করে কোনো উপায়। রহমাতুল্লিল কে বানিয়েছেন? আরো জোরে কে বানিয়েছেন? এত কোনো সন্দেহ? তাহলে আবার আসুন আর একটু সামনে বাড়ি। আমার নবীজি, নবীর সম্মান বাড়িয়েছে কে? এত সন্দেহ? নবীর শিক্ষক কে? হ্যাঁ, এই জন্য আমার নবীর ব্যাপারে খুব সাবধান কথা বলতে হবে। রসুল বলেন, আমি শৈশবে একটা পাথর দেখেছিলাম, সেই পাথরটাকে আমি এখনো পর্যন্ত চিনি। যে পাথরটার পাশ দিয়ে আমি নবীজি গেলে পাথরটা আমাকে সালাম দিত। এই ডাব্লিউ মৌলবী, এই ডাব্লিউ মার্কা কি? ডাব্লিউ কোন মার্কা কি? কক্সবাজার একটা ভাষা শিক্ষা রাখেন, মার্কা কি? ডাব্লিউদেরকে জানিয়ে দেন, এই বেটা, এই বেটা, তুমি পাথরের দিক দিয়ে হেঁটে যাও তো দেখি তোমাকে সালাম দেয় কিনা। সুবহানাল্লাহ বলবেন না? তুমি পাথরের পাশ দিয়ে যাও দেখি তোমাকে সালাম দেয় কিনা। রসুল তিনি রসুল ছিলেন, মানুষ চিনে না, পাথর ঠিকই চিনে। আবু জাহেল চিনে না, আবু লাহাব চিনে না, উতবা চিনে না, সাইবা চিনে না, গাছ ঠিকই চিনে, ঝুঁকে গিয়ে সালাম দেয়। মেঘমালা ঠিকই চিনে, রসুলুল্লাহকে ছায়া দেয়। পাথর, রাস্তার পাথর ঠিকই চিনে, তুলার মতো নরম হয়ে যায়। আরে জংলার বাঘ ঠিকই চিনে, নবীর শান কথা শুনলে লেজ নাড়িয়ে দিয়ে আশেককে রাস্তা দেখিয়ে দেয়। তাহলে তিনি রাহমাতুল্লিল। এই জন্য আমার ওয়াজ চলে গেছে শানের রিসালাতের দিকে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, if you do love Allah, ও বন্ধু, oh my prophet, just you say if you do love Allah follow me. রসুলকে বলছেন, ও বন্ধু, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও আমি নবীকে অনুসরণ করো।
কারণ নবী হলো আল্লাহ দেখার আয়না। বলে না, নবী হলো আল্লাহ দেখার, আর নবী হলো আল্লাহর সাক্ষী। নবী হলো আল্লাহর, কুল হুয়াল্লাহু, আল্লাহ বলছে বন্ধু আপনি বলে দিন আমি এক। আমার দেশের মার্কা কি? কথা কেন, মার্কা কি? ডাব্লিউ। মার্কা কি? ওরা আহাদ শব্দের অর্থ কি এটাও বোঝে না, ওয়াহিদুন মানে কি এটাও বোঝে না। কখন আহাদ হবে কখন ওয়াহিদ হবে। এখানে কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ কেন হলো, ওয়াহিদুন হলো না কেন? ওয়াহিদ তো এক, আহাদ তো এক। এই শব্দগুলো তারা বুঝে না। এই জন্য তারা আমাদেরকে শিরিকের ফতোয়া দেয়, পূজা মাজার পূজারি ফতোয়া দেয়। আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? বাস, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। আমার মনে হয় আপনারা মোটামুটি 1 ঘন্টার ওয়াজ বুঝে গেছেন। আমার নবীজিকে এই দুনিয়াতে পাঠিয়েছেন যিনি, তিনি রহমত করেই পাঠিয়েছেন, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলছেন, অবন্ধু আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে পেতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। আর আপনি নবীকে যে ভালোবাসবে, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। তার মানে বোঝা গেল নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার প্রেমের বলেই ওয়াইস আল কারনি জুব্বা পায়েস। বুঝতে পেরেছেন তো? প্রেম আছে বলেই পৃথিবী এত সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন। আমার বাবারা, বাবা বসেন আপনারা, না সমস্যা না, যে চুপচাপ বসে যান গা, যেন সুন্দর করে শেষ হয় মাহফিলটা ইনশাল্লাহ। আপনারা অনেকগুলো মানুষ এই রৌদ্রের মধ্যে চলে এসেছেন, নবীর শান শুনতে আসছেন, তাই না? আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আলোচনা শুরু হয়ে গেল। আমার নবী আপনার নবীকে ভালোবাসলে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে কে? তাইলে ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীকে যারা ভালোবাসে তারা মোমেন, আর নবীকে যারা ভালোবাসে না তারা বেঈমান। কারণ এই পৃথিবী থাকার জায়গা নয় রে বাজান। এই জন্য আমরা সুন্নি যারা ইয়া রাসূলুল্লাহর স্লোগান দেখলে ঘরে বসে থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ স্লোগান যে পোস্টারে দেখি, এই পোস্টারটারে হাতে নিয়ে বুকে মেসেজ করি, কথা বলেন ঠিক কিনা? একটা হলো ওয়াহদানিয়াতের স্লোগান, আর একটা হলো রিসালাতের স্লোগান।